রুশ ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি চায় ইউক্রেন। রাশিয়ার ভেতরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পশ্চিমা মিত্রদের দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি চেয়েছে ইউক্রেন। শুক্রবার জার্মানির রামস্টেইন বিমান ঘাঁটিতে ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের এক বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই অনুমতি চান। জেলেনস্কি বলেন, যুদ্ধ শেষ করার জন্য রাশিয়ার উপর চাপ তৈরি করতে তার দেশের এই অনুমতি দরকার। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আমাদের দূরপাল্লার সক্ষমতা দরকার, শুধু ইউক্রেনের বিভক্ত ভূখণ্ডে নয়, বরং রুশ ভূখণ্ডেও হামলা চালাতে পারা উচিত, যাতে রাশিয়া শান্তি আলোচনা করতে উদ্বুদ্ধ হয়। ইউডিসিজির বৈঠকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ইউক্রেনের জন্য আরও $25 কোটি সামরিক সহায়তার ঘোষণা দেন। তিনি বলেন, আমাদের এই সহায়তা ইউক্রেনের ক্রমবর্ধমান প্রয়োজনীয়তা মেটাতে এবং সক্ষমতা আরও বাড়াতে ভূমিকা রাখবে। বিবিসি জানায়, বৈঠকে ইউক্রেনের জন্য 650টি স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র বা light weight multi role missile LAM পাঠানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী জন হিলি। এসব ক্ষেপণাস্ত্র দিয়ে 6 কিলোমিটার দূরের লক্ষ্যে আঘাত করা সম্ভব।